পুরুষরা বিশেষ করে অনেকেই জানতে চান যে আসলে কোন খাদ্য খেলে যৌন শক্তি বৃদ্ধি পাবে বা যৌন ক্ষমতা বৃদ্ধি পাবে। যৌন ক্ষমতা বা যৌন শক্তির জন্য না, সুস্থভাবে বেঁচে থাকার জন্য আমাদের সকলেরই কিন্তু পুষ্টিকর খাদ্য প্রয়োজন। এবং সেই ক্ষেত্রে আমরা সবসময় বলে থাকি যে আপনি আপনার খাদ্য তালিকায় বিশেষ করে আপনার শারীরিক যে গঠন বা অবকাঠামো রয়েছে সেটার উপর ভিত্তি করে পুরুষদের ক্ষেত্রে কিছুটা ভিন্ন এবং নারীদের ক্ষেত্রেও কিন্তু কিছুটা ভিন্ন হয়ে থাকে। আবার যখন আমরা শিশুদের ক্ষেত্রেও আসছি, অর্থাৎ বয়সভেদে এই যে পুষ্টির যে গুণাগুণ বা পুষ্টির যে মান বা চাহিদা, এই প্রত্যেকটা জিনিস কিন্তু আসলে আমরা নির্ভর করছে তার বয়সের উপর, তার শারীরিক অবকাঠামোর উপর। প্রত্যেকেরই আসলে উচিত তিনি যখন তার নিয়মিত খাদ্য তালিকা নির্বাচন করবে, খেয়াল করতে হবে যে তার খাদ্য তালিকার মধ্যে পর্যাপ্ত পরিমাণে কার্বোহাইড্রেট এবং পর্যাপ্ত পরিমাণে আমিষ এবং পর্যাপ্ত পরিমাণে স্নেহ আছে কিনা, এবং তার পাশাপাশি আমরা বলছি যে খনিজ লবণ, ভিটামিন, মিনারেলস এই প্রত্যেকটা জিনিস আছে কিনা। এখন নির্দিষ্ট করে যদি আসি যে যৌন শক্তি বা যৌন ক্ষমতা বৃদ্ধিতে কোন খাদ্যগুলো সবচেয়ে বেশি কাজে দিচ্ছে বা সবচেয়ে বেশি ভূমিকা পালন করছে, আমিষ জাতীয় যে খাবারগুলো রয়েছে বা প্রোটিন জাতীয় যে খাবারগুলো রয়েছে, এই খাবারগুলো কিন্তু আমাদের শরীরে যৌন শক্তি বৃদ্ধিতে অনেক ভালো ভূমিকা রেখে থাকে। অনেক বেশি দুর্বল বা অনেক বেশি হচ্ছে আমরা বলছি যে যৌন শক্তি মনে হচ্ছে কমে যাচ্ছে বা চাহিদা কমে যাচ্ছে বা ইচ্ছা কমে যাচ্ছে, অনেকের আগ্রহ কমে যায়, সেই ক্ষেত্রে অবশ্যই দেখতে হবে যে তার শরীরে প্রোটিন জাতীয় খাবারের ঘাটতি আছে কিনা। এছাড়া অন্যান্য আরও বেশ কিছু উপাদান রয়েছে, ভিটামিন, মিনারেলস প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ। তবে প্রোটিনকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকি এবং সেই ক্ষেত্রে বলে থাকি যে যদি তার শরীরে অন্য কোনো রকমের সমস্যা না থেকে থাকে, যেমন ধরুন যে একজন হয়তোবা কিডনি রোগে আক্রান্ত, কিংবা সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তার নির্দিষ্ট একটা পরিমাণ পর্যন্ত পানি খেতে পারবে বা নির্দিষ্ট একটা পরিমাণ পর্যন্ত তিনি প্রোটিন গ্রহণ করতে পারবে, এর চেয়ে বেশি করতে পারবে না। আবার যদি আমরা ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রেও আসি, সেক্ষেত্রেও কিন্তু আমরা জানি যে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রেও কিন্তু মিষ্টি বা চিনি জাতীয়, শর্করা জাতীয় যে খাবারগুলো রয়েছে, অর্থাৎ গ্লুকোজের যেটা মাপ করছে, সেটা কিন্তু তাদেরকে মেপে খেতে হবে। অর্থাৎ প্রত্যেকটা মানুষেরই কিন্তু নির্ভর করছে যে তার শারীরিক অবস্থাটা কী রকম আছে বা কীরকম রাখলে তিনি সুস্থ থাকবেন, সেই সুস্থতার উপর নির্ভর করেই কিন্তু আপনাকে আপনার খাদ্য নির্বাচন করতে হবে। এবং আপনার এই প্রোটিন জাতীয় খাবারগুলো খেলে বা যৌনশক্তি বৃদ্ধিতে যে খাবারগুলো কাজে দেয় সেই খাবারগুলো খেলে আপনার যদি কোনো সমস্যা না হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি সেই খাদ্যগুলো নিমিষেই গ্রহণ করতে পারেন। এখানে খুব একটা দুশ্চিন্তারও কিছু নেই। আর এমন কোনো আহামরি চিন্তাও করবেন না যে যৌনশক্তি বৃদ্ধি করতে গেলে অনেক বেশি দামি বা বাজারে যেই খাবারগুলো হয়তো বা অনেক বেশি বিদেশি খাবার বা অনেক দামি, যেগুলোর হচ্ছে দাম বেশি থাকে, যেটা কিনা হচ্ছে সস্তা না, সহজলভ্য না, সেই খাবারগুলোই খেতে হবে, এরকম কিছু না। আসলে হচ্ছে যে প্রত্যেকটা খাবার যেটা আপনি হচ্ছে খেতে পারেন বা যেটা আপনার স্বাস্থ্যের জন্য পুষ্টিকর, সেই খাবারগুলো আপনি খাওয়ার চেষ্টা করবেন। এবং তার মধ্যে প্রোটিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা কিনা সরাসরি আপনার যৌন শক্তি বা যৌন ক্ষমতা বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করে থাকে। যেমন বাজারে ধরুন যে দুধ, ডিম, মাছ, আমরা বলে থাকি যে মাংসের ক্ষেত্রে আপনি রেড মিট বা লাল মাংস এটাকে একটু পরিহার করতে পারলে ভালো হয়, কারণ এখানে যেহেতু চর্বির একটা ব্যাপার থাকে, অনেকের চর্বি খাওয়ার অভ্যাস চলে আসে। তরমুজ, ব্রোকলি, এবং হচ্ছে বাদাম, পাশাপাশি মিষ্টি কুমড়ার বিচি, এই প্রত্যেকটা জিনিস কিন্তু আপনার যৌন শক্তি বা যৌন ক্ষমতা বৃদ্ধিতে খুব সহায়ক ভূমিকা পালন করে থাকে। আবার অনেকের চকলেট খাওয়ার নেশা আছে, তারা ডার্ক চকলেট গ্রহণ করতে পারেন, এটাও কিন্তু যৌন শক্তি বা যৌন ক্ষমতা বৃদ্ধিতে খুব ভালো একটা ভূমিকা পালন করে। অর্থাৎ খাবার নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই খেয়াল করতে হবে যে সেটা আপনার স্বাস্থ্যের জন্য, শরীরের জন্য ক্ষতিকর যেন না হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনি যে কোনো ধরনের খাবারই গ্রহণ করতে পারেন।